গাইস, আজকে আমরা দেবো একটা কলমের সেট। তো এই কলমটা অনেক ভালো কলম, আমাকে একজন গিফট দিয়েছে। আজকে দেখাবো এই কলমটা কীরকম, মানে কীরকম কাজ করে আর কীরকম ভালো, কীরকম জেল পেন। এটা আগে বলে রাখি, এটা একটা জেল পেন। তো বেশি দেরি না করে, কথা বেশি না বাড়িয়ে তো পেনটা আপনাদেরকে দেখাই।
যেহেতু অ্যান্সার নাম্বার ফোর যেমন answer A N S answer number four
guys দেখেন, এই কলমটার নাম হচ্ছে মেরো ব্যাগ।
T A N
আপনারা একটু দেখতে পারেন ভালো করে, আমি একটু পিছিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখন আনবক্সিং টাইম। মেরো ব্যাগ দেখেন, মেরো ব্যাগের কলম বের হয়ে যাচ্ছে। এটা হচ্ছে একটা চাইনিজ পেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এরকম একটা প্যাকেটের সাথে পেয়ে যাবেন। চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব করেন, আমি একটা করে সবাইকে দেবো। আমার কাছে অনেকগুলো আছে। আর এই দেখেন মেরো ব্যাগের পেন, এই যে দাঁড়ান, এই যে দেখেন মেরো ব্যাগ, এই দেখেন, এই দেখেন ভিতরে সৃষ্টি। আর এটা দেখে কালি কত ভালো, দেখছেন।
এই যে প্রশ্ন দেখে দেখে পড়ো।
নাইস, কলমটার অনেক লোক দেখতে পাচ্ছেন। দেখেন, এটা হচ্ছে পেন্টিং, এটা হচ্ছে একটা চাইনিজ কলম। গাইস এই দেখেন, সেটা আমার ফ্যানটা পড়ে গেল। এটা আপনারা কিনতে পারেন, একটা জয় সুপারের। এটার ভিডিও চাইলে আমি আপনাদেরকে এটা পুরো বিস্তারিত বলবো। এই যে এতটুকু, এই পুরো ফ্যানটা বিস্তারিত বলবো। এটার বিস্তারিত জানতে চাইলে নেক্সট ভিডিওতে কমেন্ট, এই ভিডিওটাতে কমেন্ট করতে হবে নেক্সট ভিডিও এটা একটা চান নাকি চান না। সে দেখেন মেরো মেরো এন। এবার বাক্সটা দেখাই, বাক্সটাও বেশ বড় সড়ো। এভাবে ভেতরে ঢুকিয়ে এভাবে এটা আপনার চাইলে সাইন পেনটা পকেটেও নিয়ে ঘুরতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটা দেখেন, এই যে সাইডেও লেখা আছে, এদিকেও লেখা আছে। আমার কথা কি ভালো করে শোনা যাচ্ছে একটু কমেন্ট করে জানিয়েন তো, নাহলে এরপরে ভিডিওতে আরো জোরে জোরে বলতে হবে। গাইস, আজকের মতো ভিডিওটা কি এই জায়গায় শেষ করতে যাচ্ছি। পরের ভিডিওটা কি এই ফ্যানটাকে নিয়ে চান নাকি চান না, এটা একটু বললেন। গাইস, আসসালামু আলাইকুম।